আপনাদের ইটাগুলো দেখাই। এই এটা আপনার এই এক নাম্বারও আছে, আপনার দুই নাম্বারও আছে। এই যে আবার এটার ভিতরে কিন্তু এক নাম্বার আছে, এটাও কিন্তু নাম্বার। আবার এটার ভিতরে এটা আবার দুই, একবার কিলার পড়ে নাই, এর লেগে সমস্যাটা এই। এই যে এই যে দেন দুই নাম্বার মালের কোয়ালিটি, ঠিক আছে ভাই। আচ্ছা এই যে আবার একটা দুই নাম্বার, অর্ধেক হচ্ছে নাম্বার, অর্ধেক দুই নাম্বার। এই যে এটাও এটা এটাও একবারে সেম সেম সমস্যা। এই যে একটু কয়লা পুরোপুরি কারণে। এই যে আবার এটা তো একটা আমার দুই নাম্বার আছে, লাগলে সরাসরি চলে আসবেন আমাদের কাছে। এই এইটার নাম্বার, এই মাল নিতে হবে আপনাদের নাম্বার দুই, কিন্তু মাল যাবে এক নাম্বার মিশিয়ে দেব, আপনাদের নসিবে যেটা থাকবে এটা আপনারা পাবেন। আর যদি না আসতে পারেন আপনারা আমাদের লগে যোগাযোগ করবেন, আমরা মাল আপনাদের বাসায় পাঠাই দিব। বাস ভাই, মাল আছে এক থেকে দুই লাখ, মানে আসতে হলে জলদি জলদি আসতে হবে, কারণ পরে আসলে কিন্তু আর পাবেন না। ঠিক আছে, আসেন আমার বাইরে দেখাই, আসেন আমার সাথে আসেন। এই যে মালের ব্যবসায় করছি, এই যে এই এই যে এই এখান থেকে মিশিয়ে গেছে, এই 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 যে আসেন বাইরে আসেন ভাই, আপনাদের দেখাই। এই যে মাল, এই নেন ভাই, সাইডে আসেন, এই সাইডে আসেন, এই সাইডে আসেন, এখানে দেখেন, এই যে মাল, এই এই নাম্বার প্যাকেট কিন্তু মিস করে দিচ্ছি, ডাইরেক্ট নাম্বার প্যাকেট মিস করে দিচ্ছি। এই এগুলো হচ্ছে দুই নাম্বার ইট, দুই নাম্বার পুরা। আর ভিতরে যেগুলো আছে এগুলো নাম্বার প্যাকেট, এটা একবার মিস পাবেন, কিন্তু ওই যে ওই যে মাল পাবেন দুই। মাল লাগলে আসবেন, আমরা কিন্তু অনলাইনে মাল বেচা কেনা করি। দেখেন আমাদের এখানে কিন্তু পুরো মাল সব বেচা কেনা শেষ। আমরা অনলাইনে মাল বেচি, এর লেগে আমাদের মাল কিন্তু কম থাকে, আমরা মাল বেচি চালাই নগদের উপর। আমি যোগাযোগের নাম্বার আপনার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন zero one nine five one double six eight three seven four, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আপনারা ঠিক যোগাযোগ পেয়ে যাবেন। আপনারা নেবেন কই? Dhaka, Narayanganj, cash on delivery. আগে মাল পরে টাকা, ডেলিভারির পরে টাকা দেবেন, মাল দেখবেন পরে টাকা দেবেন। যদি পছন্দ না হয় মাল ব্যাগে ফেরত দেবেন। ওকে, মাল কুমিল্লা থেকেও আসলেও নিতে পারবেন, কুমিল্লা, নারায়ণগঞ্জ, ঢাকা, যেখানে বলবেন এখানে মাল যাবে। মাল খারাপ হলে মাল ব্যাগে দেবেন, টাকা লাগবে না। মাল দেখবেন পরে টাকা দেবেন।
মাল থাকবে কিন্তু আর দশ থেকে পনেরো দিন, এরপরে কিন্তু আর মাল পাবেন না। মাল লাগলে দশ পনেরো দিনের ভিতরে যার যা লাগবে লইলেন, এরপরে খোলা বন্ধ, মাল আর নাই, পড়াপড়ি সব শেষ। আমাদের ভাড়ার ঠিকানা তো আর নারায়ণগঞ্জ নোয়াপুর। আমাদের তিন চার পাঁচ ছয় হাজারের গাড়িও আছে, আপনারা নিতে চাইলে আসেন, কোনো সমস্যা নাই, মাল ঠিক আছে এখন। আসেন ভাই, চলেন আর একবার আপনাদের মালটা দেখাই দিই, দিয়ে আমি চলে যাব। হ্যাঁ, এই যে মাল দেখেন, এই এই যে মাল দেখেন, এই নাম্বার কিন্তু অধিকাংশ নাম্বার, কিন্তু এটা আগুনের কারণে সমস্যা, এই কারণে মালটা সব দুই নাম্বারে চালাইতেছে। এই যে মাল এই। আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো থাকবেন, ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেন, একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেন, ধন্যবাদ।